স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য ব্র্যান্ড নিউ একটা আবায় কালেকশন নিয়ে। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একদম লেটেস্ট আবায় কালেকশন নিতে চাচ্ছেন, হেভি স্টোন ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা এই আবায়টা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে। আর আবায়টা দেখতে পাচ্ছেন দুইটা কালার কন্ট্রাস্ট করে কিন্তু এই আবায় কালেকশনটা করে দেওয়া আছে। আর সম্পূর্ণ জাপান ফেব্রিক্সের মধ্যে আপনারা এই আবায় কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যারা একদম লেটেস্ট আবায় কালেকশন নিতে চাচ্ছেন কোনোভাবে মিস করবেন না। আমি ফার্স্ট যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু থাকছে অফ হোয়াইট কালার এবং হচ্ছে নোট কালার কম্বিনেশন করে খুবই সুন্দর একটা কম্বিনেশন। আর পুরোটা প্যানেল জুড়ে দেখতে পাচ্ছেন বুকের পোর্শন থেকে নিয়ে শোল্ডার এবং স্লিভের পোর্শন পুরোটা প্যানেল জুড়ে স্টোন ওয়ার্ক করা। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ডিজাইন করে একটা স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর স্টোনগুলো কিন্তু অরিজিনাল এমসি স্টোন দিয়ে কাজ করা, সহজে পড়বে না বা নষ্ট হবে না, খুবই লং লাস্টিং একটা স্টোন হবে। আর স্লিভের পোর্শনটা কিন্তু শার্ট স্লিভ করে দেওয়া আছে, আর এখানে কিন্তু স্টোন কারুকাজ করে দেওয়া আছে, আর এখানে বাটন করে দেওয়া আছে, আপনি খুব ইজিলি এটা ওয়ার্ক করতে পারবেন। স্টোন ওয়ার্কটা কিন্তু সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু এই স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, সামনে এবং পিছনে দুই পোর্শনেই এই স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন, সেম ফেব্রিক্সে একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবটা কিন্তু অনেক গর্জিয়াস একটা হিজাব থাকছে। এটা থাকছে হিজাবটা, হিজাবের এক পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে আবায়ের সাথে ম্যাচ করে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আপনারা সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে আপনারা এই আবাই কালেকশনগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর পাঁচটা কালারের মধ্যে এই আবাই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আমি সেকেন্ড কালারগুলো একটু দেখিয়ে দিব। ধর সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু পেস্ট কালার এবং অফ হোয়াইট কালার, সেটার মধ্যে মাথা নষ্ট করা একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা থাকছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। যারা পিঙ্ক কালার পছন্দ করেন, পিঙ্ক লাভার আছেন, তারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। পিঙ্ক কালার এবং অফ হোয়াইট কালার সেটার মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। লাইট কালারের মধ্যে কিন্তু এটা পার্টিতে ওয়ার্ক করার জন্য বেস্ট একটা কালার হবে। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু অলিভ শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটাও খুব সুন্দর, প্রতিটা কালারে খুব সুন্দর থাকছে। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব ডিমান্ড করা colour, black colour combination, off white এবং ব্ল্যাক কালারের মধ্যে এই কালারটা কিন্তু খুব সুন্দর। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা হিজাব সহ ফুল সেট প্রাইস 3500 টাকা, 3500 টাকা হলে আপনারা এই সুন্দর জাফরান ফেব্রিক্সের এই আবায়টা পারচেস করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারবেন। এছাড়া অনলাইন পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।